আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা
ফালতু ড্রামা, মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, ওই জন্য কালীঘাট থেকে নন্দীগ্রামে লড়তে এসেছিল। আবার হেরে গিয়ে তারপরে শোভনদেব চ্যাটার্জিকে জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে পিছনের দরজা দিয়ে, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে।
বলছে ওরা বিচার চায় না, ওরা।
নিজের ছায়াকে বিশ্বাস করে না, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। নিজে যখন মিটিং করে, লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড আপের জন্য, আর ডাক্তার জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার? মুখোশটা খুলে যাবে না? মুখোশটা খুলে যাবে। ওই জন্য উনি সাধারণ কিছু করতে গেলে খিচ মেরি ফটো, চা বাগানে চা তুলছেন, কখনো ঘাটালে শুকনো জায়গায় দাঁড়িয়ে জলে নেমে যাচ্ছেন, খিচ মেরি ফটো, আর এখানে লাইভ স্ট্রিমিং করতে আপত্তি।
টিভিতে শুনলাম মুখ্যমন্ত্রী বললেন যে জনতার স্বার্থে আমি পদত্যাগ করতেও রাজি আছি। ঠিক অনেকটা ওই পুজো আসার আগে মহালয়া বা এরম সময় যেরকম একটা ফিলিং হয় যে পুজো আসছে, বা বিশ্বকর্মা পুজোর পর থেকেই দেখবেন একটা পুজো পুজো যে ফিলিংস আসে, সেই ফিলিংসটা আসতে শুরু করলো যে মুখ্যমন্ত্রী এতদিন বাদে হলেও হঠাৎ তার মনে হয়েছে, হঠাৎ তিনি বলেছেন যে আমি জনতার স্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি। মানে মুখ্যমন্ত্রী যেমন দিন গুনছেন 33 দিন, 32 দিন, 34 দিন, আমরাও আজকে থেকে দিন গুনবো এবং বিশ্বাস করব নিশ্চয়ই উনি খুব শিগগিরই পদত্যাগ করে বাংলাটাকে বাঁচাবেন। আরেকটা উনি খুব সিগনিফিক্যান্ট কথা বলেছেন, বেশ একটা মজার কথা বলেছেন, যে মুখ্যমন্ত্রী বলেছেন যে ওরা কেউ বিচার চায় না, ওরা সবাই চেয়ার চায়, ওরা বিচার চায় না, চেয়ার চায়। আর বলেছেন আমি জনস্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি। তা আমি বলছি যে তাড়াতাড়ি কাজটা করে ফেলুন, তাহলে দুর্গাপুজোর আগে একটা ডবল দুর্গাপুজো আমরা একসাথে, যেটা আপনি চেয়েছেন উৎসব করতে, আমরা ডবল উৎসব একসাথে করতে পারবো। আমরাও আশা করব যে খুব তাড়াতাড়ি আপনি পদত্যাগ করে এই যে বাঙালি যে দীর্ঘদিন একদম যন্ত্রণা কাতর শোকে আচ্ছন্ন, হ্যাঁ, তার থেকে বাঙালিকে বার করে পুরো উৎসবে মাতোয়ারা করে দেবেন।
জানি পদত্যাগ কথাটা বলে আপনি ইমোশনালি আপনি একটা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন, আপনি সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন আপনি পদত্যাগের নাম করে, কারণ আমরা অনেক নাটক আপনার দেখেছি, প্রচুর নাটক আমরা দেখেছি, আপনি কত নাটক করেছেন। রাজীব কুমারের কিছুদিন আগে 2 বছর 5 বছর আগেকার সেই রাতে, শীতের রাতে আপনি কি নাটক করেছিলেন। সুতরাং পদত্যাগ কথাটা বিভিন্ন সময় যখন দেখেছেন পুরো নড়বড়ে আছে প্রশাসন, তখন পদত্যাগ বলে সিম্প্যাথি নিয়ে আপনি আবার নিজের জায়গায় ফিরে এসেছেন। কিন্তু এখন মানুষ বুঝে গেছে পুরোটাই ডায়লগ, পুরোটাই স্ক্রিপ্ট। সেই জন্য আপনার কথার কেউ শুনছে না, সব পিঠ ঠেকে গেছে। আপনি ভাবছেন এই জিনিসটা আস্তে আস্তে কমে যাবে, কমবে না, এই আন্দোলনের রূপ আরো বাড়বে।
দুর্গাপূজার উৎসবটা উৎসব থাকবে না, এটা বিদ্রোহের উৎসব হবে। বিদ্রোহ করবে সবাই, ঢাকও বাজবে, অভয়ের বিচারের জন্য সবাই পথে নামবে। আপনি দেখে যান আরো কি কি হচ্ছে, আরো খারাপ হবে। আপনি অহংকারের বর্মটাকে খুলে নিন, অনেক হয়েছে, এবার সবাইকে মাফ করুন, সবাইকে আপনি মানে ছাড়ুন এবার।